তারা তোমার দৃষ্টি আকর্ষণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে। তারা তোমার স্বপ্নে ফিসফিসিয়ে বলেছে। তুমি যখন একা ছিলে তখন তারা তোমার বুক স্পর্শ করেছে। তারা তোমাকে সংকেত, দৃষ্টি, ছায়া, শীতলতা পাঠিয়েছে। তুমি হয়তো ভেবেছিলে এগুলো কেবল অদ্ভুত কাকতালীয় ঘটনা, কিন্তু তা নয়। এগুলো ছিল সতর্কীকরণ। আর এটাই শেষ। মহাদেবজি বলেছেন, তোমার শরীরে আরও কিছু বৃদ্ধি পেতে বাধা দেওয়ার জন্য তিনজন ফেরেশতা পাঠানো হয়েছে। তোমাকে অবিলম্বে ডাক্তারের কাছে যেতে হবে। এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে বাঁচানোর জন্য। তোমার শরীরে লুকিয়ে আছে একটি গোপন রহস্য। এটা স্পষ্টভাবে প্রকাশ পায়নি। এই কারণেই তুমি এটাকে উপেক্ষা করেছ। এই কারণেই তুমি এর কারণগুলিকে সংযুক্ত করনি। কিন্তু স্বর্গ এটাকে বৃদ্ধি পেতে দেখছে। আর শত্রু, হ্যাঁ, যে তোমার ভাগ্যকে এড়াতে চায়, সে আশা করছে যে তুমি এটাকে উপেক্ষা করতে থাকবে, ক্ষমা করতে থাকো অথবা এটাকে ছোট করে দেখতে থাকো যাতে তুমি নিজেকে বোঝাতে থাকো যে এটা গুরুতর নয়। কিন্তু মহাদেবজি বলছেন এটা গুরুতর এবং সেই কারণেই তুমি এখন এখানে আছো। এই কারণেই তোমার আত্মাকে এই সঠিক বার্তার দিকে পরিচালিত করা হয়েছে, কারণ এখনই কাজ করার সময়। প্রথম ফেরেশতা ফিসফিস করে এসেছিলেন। এক রাতে যখন আপনি অস্থির ছিলেন তখন এটি আপনার কাছে এসেছিল। আপনি এটিকে এক অদ্ভুত অস্বস্তির মতো অনুভব করেছিলেন। হঠাৎ করেই কিছু ভুল হলে কি হবে তা নিয়ে একটা চিন্তা এসেছিল, কিন্তু আপনি এটি তদন্ত করার আগেই চিন্তাটি অদৃশ্য হয়ে গেল। সেই প্রথম চিহ্নটি ছিল প্রথম ধাক্কা। আপনি কি জানেন না যে স্বর্গ হস্তক্ষেপ করার চেষ্টা করেছিল? দ্বিতীয় ফেরেশতা একটি অনুভূতি নিয়ে এসেছিলেন, একটি সূক্ষ্ম শারীরিক চিহ্ন। আপনার শরীরে কিছু ঠিকঠাক অনুভূত হচ্ছিল না, তবে আপনি হয়তো ধরে নিয়েছিলেন যে এটি চাপ, ক্লান্তি, বয়স বা এই জাতীয় কোনো কিছুর ফলাফল। তবে এটি হঠাৎ ছিল না। এটি একটি সঠিক সংযোগযোগী সতর্কতা ছিল। আপনি যে অস্বস্তি অনুভব করেছিলেন তা কেবল শারীরিক ছিল না, এটি আধ্যাত্মিক ছিল। আপনার শরীর একটি মন্দির এবং ঈশ্বর এটি বার্তা বহন করার জন্য তৈরি করেছিলেন। ব্যথা, ক্লান্তি, অস্বস্তি কেবল লক্ষণ নয়, এটি একটি লক্ষণ। এবং এই ফেরেশতা বেশ কয়েকদিন ধরে লাল জ্বলজ্বল করছিল। তারপর তৃতীয় ফেরেশতা এসেছিলেন এবং এই ফেরেশতা তাড়াহুড়ো করে এসেছিলেন। প্রথম দুটির মতো এটি ফিসফিস করেনি, বরং চিৎকার করেছিল। আপনি হয়তো নার্ভাস, মাথা ঘোরা, হঠাৎ শক্তি হ্রাস বা সম্ভবত গভীর অভ্যন্তরীণ অনুভূতি অনুভব করেছেন যে কিছু ভুল হয়েছে। সেই ফেরেশতা আপনাকে ভয় দেখাতে আসেননি, তিনি তোমাকে রক্ষা করতে এসেছিলেন।
কিন্তু প্রভু বলছেন, পরিণতি প্রকাশের আগে আমি একজন শেষ বার্তাবাহক পাঠাচ্ছি। তোমাকে অবশ্যই শুনতে হবে, তোমাকে অবশ্যই সাড়া দিতে হবে, তোমাকে অবশ্যই একজন ডাক্তারের সাথে দেখা করতে হবে। তোমার একটি লক্ষ্য আছে, তোমার একটি নীতি আছে। এই পৃথিবীটি সম্পন্ন হওয়ার আগে তোমাকে ছেড়ে চলে যেতে বলা হয়নি, কিন্তু শত্রু তোমার ধরনগুলি অধ্যয়ন করেছে। সে দেখেছে কিভাবে তুমি তোমার নিজের চাহিদা উপেক্ষা করো, তুমি কিভাবে অন্যদের নিজের চেয়ে বেশি গুরুত্ব দাও, তুমি কিভাবে কথা বলো। আমি পরে এটি মোকাবেলা করব, কিন্তু যদি তুমি এটি উপেক্ষা করো তাহলে পরে তা নাও ঘটতে পারে। এই বার্তাটি পবিত্র হস্তক্ষেপ, এটি ঐশ্বরিক পুনর্নির্দেশনা। ঈশ্বর তোমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন না, তিনি তোমাকে এমন একটি পরিস্থিতি থেকে রক্ষা করার চেষ্টা করছেন যা থেকে তুমি যদি এটি স্থগিত রাখতে থাকো তবে তা থেকে পুনরুদ্ধার করা তোমার পক্ষে কঠিন হবে। এটি কেবল নিরাময়ের বিষয় নয়, এটি সারিবদ্ধকরণ সম্পর্কে, কারণ তোমার শরীরে যা লুকিয়ে আছে তা তোমার আত্মাকেও প্রভাবিত করছে। তুমি অবরুদ্ধ, বিভ্রান্ত, ক্লান্ত বোধ করছ, যেন কিছু ভুল, কারণ তোমার শারীরিক ভারসাম্যহীনতা তোমার আধ্যাত্মিক স্পষ্টতাকে বাধাগ্রস্ত করছে। তুমি উত্তরের জন্য প্রার্থনা করতে থাকো, কিন্তু তারা কুয়াশার মধ্যে আটকা পড়ে আছে। একটি কুয়াশা যা তোমার শরীর যা বহন করছে তার সাথে আবদ্ধ এবং তোমাকে তা বহন করার জন্য তৈরি করা হয়নি। আর নেই। ভেতরে এমন কিছু আছে যা উত্তেজিত, একটা অবস্থা, একটা অভাব, একটা লুকানো ত্রুটি। এটা এখনও স্পষ্ট নয়, এখনও নাটকীয় নয়, কিন্তু এটা পরিবর্তন হতে চলেছে এবং সেই জন্যই এই বার্তাটি জরুরি। ঈশ্বর বলেছেন, শত্রু পরিকল্পনা করেছে যে তুমি অনেক দেরিতে জানতে পারবে, কিন্তু আমি তোমাকে এত ভালোবাসি যে তুমি তা হতে দিতে পারো না। সেই জন্যই আমি দেবদূত পাঠিয়েছি, সেই জন্যই আমি তোমাকে এই চূড়ান্ত চিহ্ন দিয়েছি। যাও, খুঁজে বের করো, দেরি করো না, কারণ তুমি যদি এখনই কাজ করো তাহলে আমি তোমাকে রক্ষা করব। ঈশ্বর কেবল দেবদূত পাঠান না, তিনি আরোগ্যের প্রস্তুতি নিচ্ছেন। ঐশ্বরিক আরোগ্য যা চিকিৎসার মাধ্যমে, বিজ্ঞানের মাধ্যমে, জাগতিক উপায়ে কাজ করে। তোমার আরোগ্য কেবল তোমার কাছেই নয়, বরং অন্যদের কাছেও সাক্ষ্য দেবে, যাদের দেখতে হবে যে হাসপাতাল, ক্লিনিক, রোড পরীক্ষা, স্ক্যানে এখনও অলৌকিক ঘটনা ঘটে। তুমি কেবল সম্পূর্ণরূপে বেরিয়ে আসবে না, বরং তুমি রূপান্তরিত হয়ে বেরিয়ে আসবে। কিন্তু প্রথমে তোমাকে ভেতরে যেতে হবে। তোমাকে এটি উপেক্ষা করা বন্ধ করতে হবে। তোমাকে ভাবা বন্ধ করতে হবে যে তুমি নাটকীয় আচরণ করছো। তুমি তা করো না। তোমাকে একটি ঐশ্বরিক সতর্কবাণী দেওয়া হচ্ছে এবং এখনই এটিকে সম্মান করার সময়।
একটি প্রতিশ্রুতি তোমার জন্য অপেক্ষা করছে এবং শত্রু তোমাকে বিভ্রান্ত, ক্লান্ত, বিভ্রান্ত, অসুস্থ, ধীর রেখে এটি বিলম্বিত করার চেষ্টা করছে। কিন্তু ঈশ্বর কুয়াশা কেটে দিচ্ছেন। অসুস্থতা সংকটে পরিণত হওয়ার আগে তিনি এই শেষ দদান পাঠাচ্ছেন। আপনার রক্তে কিছু আছে, আপনার হাড়ে কিছু আছে, আপনার হরমোনে কিছু আছে, আপনার হৃদয়ের ছন্দে কিছু আছে, আপনার স্নায়ুতন্ত্রে কিছু আছে, আপনার অন্ত্রে কিছু আছে, আপনার ফুসফুসে কিছু আছে। আপনি এটি অনুভব করেছেন, কিন্তু আপনি এটির মুখোমুখি হননি যা এখন শেষ হয়ে যাচ্ছে। মহাদেবজি বলেছেন যে এটি আপনাকে গ্রাস করার চেষ্টা করার আগে আপনাকে এটির মুখোমুখি হতে হবে। এটি কেবল শারীরিক নিরাময় নয়, এটি মানসিক নিরাময়। আপনি যে শারীরিক প্রকাশগুলি অনুভব করছেন তার কিছু অমীমাংসিত আবেগের সাথে যুক্ত। আপনি যে চাপ চাপিয়ে দিয়েছেন যা আপনি কখনো অনুভব করেননি, বিশ্বাসঘাতকতা যা আপনি কখনো শোক করেননি। আপনার শরীর আধ্যাত্মিক বিষাক্ত পদার্থ সঞ্চয় করছে এবং এখন শুদ্ধির সময়। যখন আপনি সেই ডাক্তারের ক্লিনিকে যান তখন এটি দুর্বলতা নয়, বরং উপাসনা। এটি আধ্যাত্মিক যুদ্ধের একটি কাজ। আপনি স্বর্গ দেখাচ্ছেন যে আপনি জ্ঞানের মাধ্যমে কাজ করার জন্য ঈশ্বরকে বিশ্বাস করেন। আপনি বলছেন যে আমি বেঁচে থাকার যোগ্য, আমি মনে করি আমি সুস্থ হওয়ার যোগ্য, আমার মনে হয় আমার গল্প এখনও শেষ হয়নি। আপনার ভিতরে অনেক আলো আছে, শোনার মতো অনেক উপাসনা আছে, তোমার সাফল্যের সাথে অনেক মানুষ জড়িত। তুমি যা জন্মেছে তা না দেওয়া পর্যন্ত তুমি এই পৃথিবী ছেড়ে যেতে পারো না। আর এই মুহূর্তটি একটি মোড়, একটি সিদ্ধান্ত, একটি অ্যাপয়েন্টমেন্ট, একটি পরীক্ষা, ফলাফল এবং হঠাৎ করেই সবকিছু অর্থপূর্ণ হতে শুরু করে। হঠাৎ লক্ষণগুলি অর্থপূর্ণ হতে শুরু করে। হঠাৎ ক্লান্তির একটি নাম থাকে, চাপের একটি কারণ থাকে এবং একবার এটি জানা গেলে এটি নিরাময় করা যেতে পারে। স্বর্গ রোগ নির্ণয়কে ভয় পায় না, কারণ স্বর্গ জানে সামনে কি আছে। পরিত্রাণ, পুনরুদ্ধার, পুনরুত্থান। ঈশ্বর এখন তিনজন ফেরেশতা নিয়ে উপস্থিত। তারা নিরাময়ের ফেরেশতা। তারা পান্না সবুজ আলো দিয়ে তোমার শরীরকে ঘিরে ফেলতে শুরু করেছে। তোমার কোষগুলি শুনছে, তোমার অঙ্গগুলি সাড়া দিচ্ছে, এমনকি তোমার ডিএনএও স্বর্গের হস্তক্ষেপের শব্দে কম্পিত হচ্ছে। কিন্তু এটি তোমার পদক্ষেপ নেওয়ার মাধ্যমে শুরু হয়। তোমাকে নড়াচড়া করতে হবে, তোমাকে খুঁজতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে। এই যুদ্ধে লুকিয়ে আছে একটি আশীর্বাদ। এই রোগ নির্ণয়ের মধ্যে গৌরব আছে, কারণ এটি তোমাকে ধ্বংস করবে না, এটি তোমাকে মুক্তি দেবে। এটি আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এটি আপনাকে পুনর্নির্দেশিত করবে এবং রোগটি যে বছরগুলি চুরি করার চেষ্টা করেছিল তা পুনরুদ্ধার করবে। আপনি দুর্বল নন, আপনি অভিশপ্ত নন, আপনি ভেঙে পড়েন না। আপনি মানুষ এবং আপনি এমন একজন ঈশ্বরের প্রিয় যিনি সবকিছু দেখেন, এমনকি আপনার পরীক্ষার ফলাফলে আপনি যা এখনও দেখেননি। এবং তিনি আপনাকে একটি সূচনা দিচ্ছেন, একটি স্বর্গীয় সুবিধা, করুণায় মোড়ানো একটি সতর্কবাণী। এটি মিস করবেন না। আরেক সপ্তাহ অপেক্ষা করবেন না। এই বার্তাটি তিনজন ফেরেশতা জরুরিভাবে পৌঁছে দিয়েছেন, কারণ আপনার জীবন মূল্যবান এবং আপনার উদ্দেশ্য রক্ষা করা উচিত। আপনাকে অবশ্যই উঠতে হবে। আপনাকে অবশ্যই সুস্থ হতে হবে। আপনাকে অবশ্যই বেঁচে থাকতে হবে, কারণ একবার আপনি এই পদক্ষেপ নিলে নিরাময় দ্রুত হবে। সত্য প্রকাশ পেলে শরীর আবার শুরু করতে পারে, এবং কেবল শরীর নয়, আপনার আত্মা জ্বলে উঠবে। আপনার মন পরিষ্কার হবে। আপনার সৃজনশীলতা ফিরে আসবে। আপনার আনন্দ পুনরুজ্জীবিত হবে। আপনার শক্তি উড়ে যাবে। আপনার সম্পর্ক উন্নত হবে, কারণ আপনার স্বাস্থ্যের মধ্যে লুকানো জিনিসটি সবকিছুকে বাধা দিচ্ছিল, কিন্তু সেই বাধা এখন শেষ হয়ে যায়। এই বার্তাটি আপনার নিশ্চিতকরণ। এই বার্তাটি আপনার প্রেসক্রিপশন। এই বার্তাটি আপনার ঐশ্বরিক নিযোগ। যদি তুমি দান করতে চাও অথবা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। ডাক্তারের ক্লিনিকে স্বর্গ তোমার সাথে থাকবে। ঘরে ফেরেশতা থাকবে। তারা ডাক্তারের হাত ধরে পথ দেখাবে। তারা উত্তরগুলো আলোকিত করবে। তারা নিশ্চিত করবে যে কিছুই মিস না হয়। তাদের উপর আস্থা রাখো। ঈশ্বরের উপর আস্থা রাখো। তোমার আত্মার উপর আস্থা রাখো। তোমাকে নীরবে কষ্ট পেতে দেওয়া হয় না, তোমাকে জয়ী হতে দেওয়া হয়। কিন্তু জয় প্রায়শই আত্মসমর্পণের মাধ্যমে শুরু হয়। তোমার ভয় ত্যাগ করো। তোমার বিলম্ব ত্যাগ করো। তোমার অহংকার ত্যাগ করো। সেই ক্লিনিকে প্রবেশ করো এবং বলো, ঈশ্বর আমাকে পাঠিয়েছেন। এখন আমাকে দেখতে দাও তিনি আমাকে যা দেখাতে চান, কারণ এই গল্পটি শেষ হচ্ছে না। এটি কেবল শুরু, এবং তোমার আরোগ্য কেবল তোমার জন্য নয়, এটি তাদের সকলের জন্য যারা সামনে কি আছে তা দেখবে এবং বলবে, যদি ঈশ্বর তাদের জন্য এটি করতে পারেন, তাহলে হয়তো তিনি আমার জন্য এটি করতে পারেন। তুমি সাক্ষ্য দেবে। তুমি উজ্জ্বল হবে। তুমি আগের চেয়েও শক্তিশালী হবে। তিনজন ফেরেশতা তোমার পাশ ছেড়ে যাবে না যতক্ষণ না নিরাময় সম্পূর্ণ হয়। কিন্তু তোমাকে এখনই এই যাত্রা শুরু করতে হবে। এখনই নয়, আগামীকাল নয়। ঈশ্বর বলেছেন, এটি তোমার শেষ সতর্কবাণী।
দয়া করে রাগের সাথে নয়, বরং গভীর প্রতিরক্ষামূলক ভালোবাসার সাথে যান। দয়া করে আমার কথা শুনুন। দয়া করে বিশ্বাস রাখুন। আপনি একা নন। আমি আপনার সাথে আছি। ফেরেশতারা অপেক্ষা করছেন এবং আপনার আরোগ্য আপনার ধারণার চেয়েও নিকটবর্তী। ঘড়ি বেজে উঠেছে। 3 ঘন্টা শেষ হয়ে গেছে এবং এখন সবকিছু নড়তে শুরু করেছে। স্বর্গ অপেক্ষা করছিল। ফেরেশতারা নিশ্চুপভাবে দাঁড়িয়েছিল। ঐশ্বরিক সময়ের বালি যখন তাদের পথ তৈরি করছিল, জাল প্রস্তুত ছিল। মহিলাটি দেখছিলেন, আপনি কাছে আসছিলেন, কিন্তু কিছু একটা ঘটেছিল, কিছু বদলে গিয়েছিল। আধ্যাত্মিক জগতে একটি তরঙ্গ, স্বর্গ যে হৃদস্পন্দনের জন্য অপেক্ষা করছিল। আপনার জাগরণ। আপনি বুঝতেও পারেননি যে আপনার পছন্দ কতটা শক্তিশালী। আপনি জানতেন না যে কেবল শুনেই স্বর্গীয় জগতে কিছু ভেঙে গেছে, কারণ আপনি বিভ্রান্ত ছিলেন। যদিও মহিলার কথা এখনও আপনার মনে বিষের পরিবর্তে মধুর মতো স্থির ছিল। আপনি এখনও থাকার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি সরেননি। আপনি আত্মসমর্পণ করেননি। আপনি ফাঁদে পড়েননি। এবং সেই দ্বিধা আপনার ভাগ্যকে রক্ষা করেছে। শেষ মুহূর্তে আপনার আত্মা স্বর্গের প্রতি সাড়া দিয়েছে। আপনার আত্মা ঐশ্বরিক সত্যে স্পন্দিত হয়েছিল এবং যেমনটি হয়েছিল তেমনই ফাঁদটি উল্টে গেল। যে মহিলাটি দেখছিল, হাসছিল, ভান করছিল, সেও হতবাক হয়ে গিয়েছিল, কারণ সেও কিছু একটা পরিবর্তন অনুভব করল। সে জানত তার শক্তি ক্ষয়প্রাপ্ত হচ্ছে। সে জানত তার মায়া ভেঙে যাচ্ছে। যে আত্মারা তাকে সমর্থন করছিল তারা পতিত হল, কারণ আলো যেখানে আছে তারা শক্তিহীন, এবং হঠাৎ করে তুমি আর আটকা পড়ে যাও না। তুমি রহস্যের প্রকাশের দিকে এগিয়ে যাচ্ছিলে। এখন ঈশ্বর আবার কথা বলছেন, তার কণ্ঠস্বর আরও জোরে, আরও তীব্র, আরও ব্যক্তিগত। তিনি বলেন, আমার সন্তান, তুমি ধ্বংস থেকে কয়েক সেকেন্ড দূরে ছিলে, কিন্তু তুমি শুনেছিলে। তুমি আমার কথা শুনেছিলে এবং আমি সেই আনুগত্যকে সম্মান করব। এই কারণে আমি তোমাকে এমন জিনিস দেখাব যা অন্য কেউ দেখতে পায় না। আমি অন্যদের কাছ থেকে যা লুকিয়ে রেখেছি তা প্রকাশ করব। আমি কেবল এই মহিলাকেই নয়, তোমার নামের সাথে যুক্ত প্রতিটি মিথ্যা প্রকাশ করব। এটি ঐশ্বরিক দৃষ্টির সময়। তোমার চোখ খুলে যাচ্ছে। তোমার আধ্যাত্মিক দৃষ্টি প্রসারিত হচ্ছে। তুমি এখন বিচক্ষণতার এমন এক জগতে পা রাখছ যা চুরি করা বা শেখানো যাবে না। এটি ঈশ্বরের কাছ থেকে একটি উপহার, এবং যেহেতু তুমি নম্রতার সাথে এটি গ্রহণ করেছ, ঈশ্বর এখন তোমার আধ্যাত্মিক শক্তি সক্রিয় করছেন।
তোমার স্বপ্ন আরও তীব্র হয়ে উঠবে। তোমার আত্মা আরও তীব্র হয়ে উঠবে। তোমার প্রার্থনা আগুনে পরিণত হবে। তোমার কথাগুলি ওজন বহন করবে। তুমি আর দূরে সরে যেতে পারবে না। তুমি উপরে উঠছ এবং এখন অনুষ্ঠান শুরু হবে। তুমি যে নারীকে বিশ্বাস করেছিলে, যে এত চমৎকার ভূমিকায় অভিনয় করেছিলে, সে পর্দার আড়ালে ভেঙে পড়ছে। তুমি এখন মানুষের চোখ দিয়ে এটা দেখতে পাচ্ছ না, কিন্তু আত্মার মধ্যে সে উন্মোচিত হচ্ছে। মিথ্যা উন্মোচিত হচ্ছে। সে যে সম্পর্কগুলি তৈরি করেছিল তা ভেঙে যাচ্ছে। তার আগের ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে, কারণ এটি কখনো তার ছিল না। সে তোমার আত্মা থেকে আলো ধার করেছিল। সে তোমার গৌরবকে আয়নার মতো প্রতিফলিত করেছিল, যার কোনো উৎস নেই। কিন্তু আয়না ভেঙে যায় এবং এটাই। সে যে ফাঁদ পায় তা উল্টে গেছে। যে গর্ত সে তোমার জন্য খনন করেছিল, সেও তাতে পড়ে যাচ্ছে। যে গল্পটি সে মোচড়ানোর চেষ্টা করেছিল তা এখন তার নিজের মুখ থেকে প্রকাশিত হচ্ছে। তার গোপন রহস্য বেরিয়ে আসছে। তার মিত্ররা ভেঙে পড়ছে। সে যে আধ্যাত্মিক জোট তৈরি করেছিল তা ঐশ্বরিক বাতাসে ছাইয়ের মতো ছড়িয়ে পড়ছে। এবং সবচেয়ে অদ্ভুত বিষয় হল যে সে এখনও জানে না কেন এটি ঘটছে। সে জানে না যে তোমার জাগরণ তার পতনের দিকে পরিচালিত করেছিল। সে জানে না যে তোমার আত্মা যে মুহূর্তে ঈশ্বরকে হ্যাঁ বলেছিল, স্বর্গ দৃশ্যটি পুনর্লিখন করেছিল, কিন্তু আগামী দিনে সে তা বুঝতে পারবে। এটা তোমার নয়, বরং তার, কারণ এখন তুমি মুক্ত। তুমি আর ফাঁদে আটকা পড়ার পাত্র নও। এখন তুমি তরবারি বহনকারী। ঈশ্বর তোমাকে এমন অস্ত্র দিচ্ছেন যা তুমি কখনো ভাবনি। তোমার হাত ধন্য, তোমার মুখ অভিষিক্ত, তোমার উপস্থিতি বিঘ্ন সৃষ্টিকারী, তোমার নীরবতা দানবদের ভয় দেখায়, তোমার প্রার্থনা এমনকি নরককেও কাঁপিয়ে তোলে। আর সেই নারী যে ভেবেছিল যে সে তোমার শান্তি নিয়ে খেলতে পারবে, এখন সে জানে তুমি নিরাপদ। ঈশ্বর চলে গেছেন, তার তরবারি চলে গেছে। তিনি আর শুধু তোমাকে রক্ষা করছেন না, তিনি এখন প্রকাশ্যে তোমার ভাগ্য রক্ষা করছেন। এর অর্থ হল, তোমার পিঠের পিছনে বলা প্রতিটি মিথ্যা এখন যারা বিশ্বাস করেছিল তাদের সামনে উল্টে ফেলা হবে। এর অর্থ হল, যারা তোমার চোখের জলকে উপহাস করেছিল তারা এখন তোমার বিজয় প্রত্যক্ষ করবে। এর অর্থ হল, প্রতিটি চক্রান্ত, প্রতিটি কৌশল, প্রতিটি কারসাজি এখন তোমার সাক্ষ্যে একটি ঐশ্বরিক হাতিয়ার। এই প্রকাশ কেবল তোমার নিরাপত্তার জন্য নয়, এটি তোমার প্রচারের জন্য। ঈশ্বর নিশ্চিত করছেন যে তোমার অগ্রগতি দৃশ্যমান।
আর কোন লুকানো যন্ত্রণা নেই, আর কোন নীরব বিজয় নেই, আর কোন ব্যক্তিগত কষ্ট নেই। তুমি জনসাধারণের গৌরবের যুগে প্রবেশ করছ, এবং যারা তোমাকে প্রশ্ন করেছিল তাদের এটি মেনে নিতে হবে। ঈশ্বর সবসময় তোমার সাথে ছিলেন, এখন ঈশ্বর আবার তোমার দিকে ফিরেছেন। তুমি কি প্রস্তুত? তিনি জিজ্ঞাসা করেন, কারণ এই পরবর্তী পর্যায়টি আগেরটির মতো চালানো যাবে না। তোমার সেই পুরনো সংস্করণ যে উজ্জ্বলতার জন্য ক্ষমা চেয়েছিল, যে তোমার অন্তর্দৃষ্টিকে ভুলভাবে মূল্যায়ন করেছিল, যে তোমার ক্ষমতা নিয়ে সন্দেহ করেছিল, তোমার সেই সংস্করণটি আর নেই। যে মুহূর্তে তুমি হ্যাঁ বলেছিলে, তুমি মারা গিয়েছিলে। তুমি ভয়ে মারা গিয়েছিলে। তুমি মানুষকে খুশি করার জন্য মারা গিয়েছিলে। তুমি কারসাজির জন্য মারা গিয়েছিলে। তুমি মায়ার জন্য মারা গিয়েছিলে। এবং এখন তুমি ঐশ্বরিক কর্তৃত্ব নিয়ে আগুন এবং আলো হয়ে উঠো। অহংকার থেকে নয়, অহংকার থেকে নয়, বরং স্বর্গ এটি অনুমোদন করেছে বলে। এটি তোমার পুরস্কারের সময়। যা চুরি হয়েছে তা ফিরে আসবে। রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যাওয়া সুযোগগুলি এখন সুদের সাথে পুনরায় দেখা দেবে। যারা চলে গেছে তাদের পরিবর্তে ঐশ্বরিক কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। তুমি যে সম্পদের জন্য চিৎকার করেছিলে এখন তোমাকে খুঁজে পাবে। যে সম্পর্কগুলি চিরতরে হারিয়ে গেছে বলে ভেবেছিলে তা ঐশ্বরিকভাবে আরও ভালো আকারে পুনরুদ্ধার করা হবে। যে বিলম্বগুলিকে তুমি ঈশ্বরের সময় বলে মনে করেছিলে তা আসলে শয়তানি বাধা ছিল। এবং এখন যেহেতু জাল ভেঙে গেছে, বিলম্ব বেড়েছে। তুমি দ্রুত অগ্রসর হবে। দরজা এখন দ্রুত খুলবে। উত্তরগুলি আরও জোরে জোরে আসবে। তোমার নাম স্পষ্টভাবে লেখা থাকবে এবং যে মহিলা ভেবেছিল যে সে তোমার ফসল কাটাতে পারবে, সে তোমার ক্ষেতে প্রবেশ করতেও পারবে না। ঈশ্বর দরজায় ফেরেশতাদের নিযুক্ত করছেন। তারা তোমার মন, তোমার ঘর, তোমার নাম, তোমার শক্তি, তোমার বৃত্ত রক্ষা করছে। তুমি কেবল সুস্থ হচ্ছ না, তোমাকে পুনর্নির্মাণ করা হচ্ছে। এখন মনোযোগ দিয়ে শুনো, এটা গুরুত্বপূর্ণ। এই প্রদর্শনী কেবল সুরক্ষা সম্পর্কে ছিল না, এটি ছিল স্বীকৃতি সম্পর্কে। ঈশ্বর চান তুমি স্পষ্টভাবে দেখতে পাও যাতে তুমি আসলে কে তা গ্রহণ করতে পারো। শুধু একজন বিশ্বাসী নও, শুধু একজন আধ্যাত্মিক ব্যক্তি নও, বরং একজন নির্বাচিত, অভিষিক্ত, নিযুক্ত, অনুমোদিত ব্যক্তি। তোমার এমন কিছু আছে যা স্বর্গ তোমার মধ্যে বিনিয়োগ করেছে। তোমার আত্মায় নীলনকশা আছে এবং এখন সেগুলো উন্মোচিত হচ্ছে। এরপর যা আসবে তা তোমাকে অবাক করবে।
অলৌকিক ঘটনা দ্রুত হবে, স্পষ্টতা ঐশ্বরিক হবে, কিন্তু সবকিছুই তোমার কাছে অপরিচিত মনে হবে, কারণ তুমি আগে কখনো পূর্ণ পরিচয় নিয়ে সেখানে পা রাখোনি। কিন্তু চিন্তা করো না, স্বর্গ তোমার সাথে হাঁটছে। সেই একই ঈশ্বর যিনি তোমাকে সতর্ক করেছিলেন, যিনি তোমার সাথে কথা বলেছিলেন, যিনি ফাঁদগুলি উন্মোচন করেছিলেন, সেই একই ঈশ্বর যিনি এখন তোমার শত্রুদের সামনে তোমার জন্য খাবার প্রস্তুত করছেন। তিনি কেবল একজন ত্রাণকর্তা নন, তিনি একজন পুরস্কারদাতা এবং পুরস্কার আসছে। এই মুহূর্তে যখন তুমি এটি পড়ছ, তখন একটা পরিবর্তন ঘটছে তোমার আত্মায়, তোমার ঘরে, তোমার সম্পর্কের মধ্যে, তোমার আর্থিক ক্ষেত্রে, তোমার নামে। যে মহিলা তোমার পিছনে কথা বলতো, তাকে এখন তোমাকে উঠতে দেখতে হবে। যারা তার মিথ্যা কথাগুলো মনে রাখত, তারা এখন তার পতন দেখতে পাবে এবং তুমি শান্তিতে থাকবে এবং জানবে যে সে ঈশ্বর। তোমাকে লড়াই করতে হবে না, তোমাকে নিজেকে রক্ষা করতে হবে না। ঈশ্বর ইতিমধ্যেই মামলার রায় দিয়েছেন। স্বর্গের আদালত তোমার পক্ষে রায় দিয়েছে। ফেরেশতারা আনন্দ করছে। বাতাস পরিষ্কার, ফাঁদ চলে গেছে, মায়া ভেঙে গেছে এবং সত্য জয়লাভ করেছে। এটি কেবল একটি বার্তা নয়, এটি একটি ঐশ্বরিক হস্তক্ষেপ। আমি তোমার জন্য সময় থামাচ্ছি, অন্য সব কিছু স্থির করে রাখছি যাতে তুমি আমাকে স্পষ্টভাবে শুনতে পাও। এই মুহূর্তটি পবিত্র। এই মুহূর্তটি স্বর্গ দ্বারা ডিজাইন করা হয়েছে আপনাকে মৃদু কিন্তু দৃঢ়ভাবে জাগানোর জন্য। এই মুহূর্তে তোমার চারপাশে তিনজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন এবং তারা তোমার আত্মার কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। তারা তোমার স্বপ্নে কথা বলেছে। তারা তোমাকে হঠাৎ অস্বস্তিতে ভরিয়ে দিয়েছে। যখন তুমি ভেবেছিলে তুমি একা, তখন তারা ফিসফিসিয়ে বলেছে। কিন্তু আজ তারা তাড়াহুড়ো করে চিৎকার করছে, কারণ তারা এমন কিছু দেখছে যা তুমি দেখতে পাচ্ছ না। এখন তোমার কথা শুনতে হবে। তোমার ডাক্তারের কাছে যাওয়া উচিত। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ভয় নয়, এটা ঐশ্বরিক সুরক্ষা। স্বর্গ তোমাকে ভয় দেখানোর চেষ্টা করছে না, বরং তোমাকে রক্ষা করার চেষ্টা করছে। তোমার শরীর সূক্ষ্মভাবে কথা বলছে, আর হয়তো তুমি এটা উপেক্ষা করেছ। ভাবছ এটা চাপ, এটা ক্ষণস্থায়ী, ভাবছ এটা কেটে যাবে। কিন্তু আমি তোমার ঈশ্বর বলছি যে এই লক্ষণগুলো পাঠানো হয়েছে যাতে তুমি আতঙ্কিত না হও, বরং বুদ্ধিমানের সাথে কাজ করো। কারণ আমি চাই তুমি বেঁচে থাকো, কারণ তোমার জীবন মূল্যবান এবং তোমার উদ্দেশ্য এখনও শেষ হয়নি।
স্বর্গের চিকিৎসক ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন, তাঁর হাত তোমার দিকে প্রসারিত করে। তিনি ডাক্তারদের মাধ্যমে, ওষুধের মাধ্যমে এবং আমি ইতিমধ্যে প্রস্তুত করা উত্তরগুলির মাধ্যমে কাজ করতে প্রস্তুত। আমি চাই তুমি যাও। তুমি জানো না কতবার আমি তোমাকে শান্তভাবে উদ্ধার করেছি, কোন ঝড় বা নাটকীয় ঘোষণা ছাড়াই। যতবার তোমার হৃদস্পন্দন দ্রুততর হচ্ছিল, আমি সেখানে ছিলাম। যতবার তোমার শরীর কাঁপছিল, আমি কাছেই ছিলাম। যতবার তুমি মাথা ঘোরা, অজ্ঞান বা শ্বাসকষ্ট অনুভব করেছিলে, আমি তোমাকে রক্ষা করেছি। কিন্তু এখন আমার তোমার অংশীদারিত্বের প্রয়োজন। তোমাকে এই পদক্ষেপ নিতে হবে। তোমাকে ভয় পাওয়ার দরকার নেই। তোমাকে সবচেয়ে খারাপটা ধরে নিতে হবে না। তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে তুমি যা আবিষ্কার করবে তা নিরাময়ের অংশ হবে। অজ্ঞতা সুরক্ষা নয়, আনুগত্য হল। তোমার স্বাস্থ্যের জন্য বিশেষভাবে তিনজন স্বর্গদূত নিযুক্ত আছেন। একজন তোমার সাথে দাঁড়িয়ে আছেন যাতে তুমি অজুহাত না দেখাও, তাই তুমি সতর্কীকরণ উপেক্ষা করো না। একজন তোমার পিছনে দাঁড়িয়ে আছেন যাতে তোমাকে ভয় থেকে রক্ষা করা যায়, যাতে তুমি কি ঘটবে তা নিয়ে দুশ্চিন্তায় ডুবে না যাও। তৃতীয় ব্যক্তি তোমার সামনে দাঁড়িয়ে আছেন এবং ইতিমধ্যেই ডাক্তারের অফিসে সঠিক ব্যক্তি, সঠিক পরীক্ষা, সঠিক শব্দ বেছে নিচ্ছেন। এটা এলোমেলো নয়, এটা কোনো ভুল নয়। আমি তোমার সামনে তোমার ঈশ্বর। আমি ইতিমধ্যেই সেই ঘরে আছি এবং তোমাকে সাহায্য করবে এমন ব্যক্তির হাত স্পর্শ করছি। তুমি অনেক দিন ধরে শক্তিশালী ছিলে, কিন্তু শক্তি মানে নীরবতা নয়। তুমি কিছু না বলেই যন্ত্রণা এবং কষ্ট সহ্য করেছ, কারণ তুমি কাউকে বিরক্ত করতে চাওনি, কারণ তুমি দুর্বল দেখতে চাওনি, কারণ তুমি নিজেকে বলেছিলে আমি ঠিক হয়ে যাব। কিন্তু এখন স্বর্গ বলছে আর বিলম্ব নয়, ভান নয় এবং আর অবহেলা নয়। আমি তোমাকে এত ভালোবাসি যে তোমাকে এভাবে বাঁচতে দেব না। আমার তোমাকে ডাক্তারের কাছে যেতে হবে। আগামীকাল নয়, যখন সুবিধাজনক হবে তখন নয়, যখন তুমি বেশি ব্যথা পাবে তখন নয়, বরং এখন, কারণ তাড়াতাড়ি পদক্ষেপ দ্রুত আরোগ্য লাভের দিকে পরিচালিত করে। সমস্যাটি ছোট মনে হলেও, এমনকি যদি অন্যরা বলে যে এটি কিছুই নয়, আমি তোমাকে বলছি যে তোমার শরীর পবিত্র। এটি আমার আত্মার মন্দির। আমি তোমার মধ্যে বাস করি। আমি তোমার সাথে চলি। আমি তোমার মধ্যে জীবন সঞ্চার করি। অহংকার, ভয় বা অলসতা তোমাকে সেই মন্দিরকে সম্মান করতে বাধা দিতে দিও না। তোমার শরীরের যত্ন নেওয়া বিশ্বাসের অভাব নয়, এটি এর একটি প্রদর্শন।
ডাক্তারের কাছে যাওয়ার অর্থ এই নয় যে তুমি আমাকে বিশ্বাস করো না। এর অর্থ হল তুমি আমার পথ অনুসরণ করার জন্য যথেষ্ট জ্ঞানী। আমি ডাক্তারদের জ্ঞান দান করি। আমি নার্সদের বিচক্ষণতা দান করি। আমি সেই হাতগুলিকে দক্ষতা দান করি যারা তোমার শরীর স্পর্শ করবে। তুমি একা সেই জায়গায় যাচ্ছ না। ফেরেশতারা তোমার আগে আগে যায়। আমি জানি তুমি ক্লান্ত। আমি জানি তুমি নিজেকে অনেক বেশি চাপ দিচ্ছ। আমি জানি তোমার দায়িত্ব আছে এবং তুমি সময় নষ্ট করতে চাও না। কিন্তু যদি আমি তোমাকে বলি যে এখনই একটু সময় নিলে আমি তোমাকে যা করতে বলেছি তা করার জন্য তোমাকে আরও অনেক বছর সময় দেবে। যদি আমি তোমাকে বলি যে এখনই এটি পরীক্ষা করে দেখা তোমাকে পরবর্তীতে আসতে পারে এমন যে কোনো ঝড় এড়াতে সাহায্য করবে, তুমি কি হ্যাঁ বলবে না? যদি তুমি জানতে আমি তোমাকে ডাকছি, তাহলে কি যাবে না? তাহলে আমার উপর বিশ্বাস রাখো। যাও, অন্ধকারে আলো জ্বলতে দাও, উত্তর আসতে দাও, আরোগ্য শুরু হতে দাও। তুমি সাফল্যের কতটা কাছাকাছি তা বুঝতে পারো না। সামনের দিকে তাকাও। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না।